অনেকদিন আগের কথা। একটি ছোট্ট গ্রামে দুই বন্ধু ছিল, রাকিব ও সোহেল। তারা ছিল খুবই ঘনিষ্ঠ, সবকিছুই একসাথে করত। তাদের মধ্যে একটি অঙ্গীকার ছিল যে তারা যাই হোক না কেন, মৃত্যুর পরেও একে অপরের সাথে যোগাযোগ করবে। কেউ যদি আগে মারা যায়, তাহলে সেই অন্যজনকে দেখা দিতে আসবে, যাতে তার বন্ধু জানতে পারে পরপারে কি হচ্ছে। একদিন রাকিব একটি দুর্ঘটনায় মারা যায়। সোহেল শোকে ভেঙে পড়ে, কিন্তু তার মনের কোণে একটি ভয়ও জমে ওঠে, রাকিব কি সত্যি কথা রাখতে আসবে? সে রাতে ঘুমানোর সময় সোহেল বারবার ভাবছিল, রাকিব কি সত্যিই কথা রাখবে? রাত গভীর হলে হঠাৎ সোহেলের ঘরের জানালা খুলে যায়। ঠান্ডা বাতাস ঘরে ঢুকতে থাকে এবং অন্ধকারে যেন কারো ছায়ামূর্তি দেখা যায়। সেই ছায়াটি আস্তে আস্তে এগিয়ে আসে এবং সোহেলের কাছে দাঁড়ায়। তখন হঠাৎ সেই ছায়াটি বলে ওঠে, সোহেল, আমি রাকিব, আমি কথা রাখতে এসেছি। সোহেল ভয়ে জমে যায়। সে কিছু বলতে চায়, কিন্তু তার গলা থেকে শব্দ বের হয় না। রাকিব তার দিকে তাকিয়ে বলে, তুই প্রতিজ্ঞা করেছিলি আমায় সাহায্য করবি। আমি মৃত্যুর পরে শান্তি পাইনি। প্রতি রাতে আমার আত্মা কবর থেকে বের হয়ে এই পৃথিবীতে ঘুরে বেড়ায়। আমাকে মুক্তি দিতে হলে তোর সাহায্য দরকার। সোহেল ভীত কণ্ঠে জিজ্ঞাসা করে, কিন্তু আমি কিভাবে তোর আত্মাকে মুক্তি দিতে পারি? রাকিবের ছায়া মৃদুস্বরে বলে, আমার কবরের পাশে একটা ছোট্ট মাটির হাঁড়ি আছে। সেখানে কিছু পুরনো মালা আর একটি লাল রঙের মুদ্রা রাখা আছে। সেগুলো পুড়িয়ে দে, তাহলে আমি শান্তি পাব। পরের দিন সকালে সোহেল সেই কবরস্থানে গিয়ে রাকিবের কবরের পাশে মাটির হাঁড়ি খুঁজে পায়। সেখানে ঠিকই পুরনো মালা আর লাল রঙের মুদ্রা ছিল। সোহেল তা পুড়িয়ে দেয়। পরে রাতে সোহেল ঘুমানোর সময় অনুভব করে যেন রাকিব তার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু এবার রাকিবের মুখে শান্তির হাসি। সোহেলকে ধন্যবাদ জানিয়ে রাকিব বলে, এবার আমি মুক্তি পেলাম বন্ধু, তুই অনেক ভালো বন্ধু ছিলি। সেই রাতে সোহেল আর কোনো ভয় পায়নি এবং তার বন্ধুর আত্মা শান্তি পেয়ে চিরতরে হারিয়ে যায় অন্ধকারের জগতে। গ্রামের মানুষরা বলে, এরপর থেকে ওই কবরস্থানে আর কোনো ভূত দেখা যায়নি।